আসসালামু আলাইকুম, সবাইকে বায়োহাবে স্বাগতম। আজকে আমরা ডেঙ্গু জ্বর সম্পর্কে জানব। বর্তমানে একটি আতঙ্কের নাম হচ্ছে ডেঙ্গু। ডেঙ্গু একটি প্রাণঘাতী ভাইরাসজনিত জ্বর। এই ভাইরাসের নাম ফ্লাভি ভাইরাস। এটি একটি আরএনএ ভাইরাস। এই ভাইরাসের বাহক হচ্ছে এডিস মশা। এডিসের বৈজ্ঞানিক নাম হচ্ছে এডিস এজিপ্টি। দেশের অধিকাংশ মানুষ এখন ডেঙ্গু জ্বরে আক্রান্ত এবং এটি খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। বর্ষাকালে এডিস মশার বংশবৃদ্ধি অনেক বেশি হয়। পরিষ্কার পানিতে ফুলের টব, ভাঙা বালতি, ড্রাম, টায়ারে জমে থাকা পানিতে এই মশার লার্ভা বংশবৃদ্ধি করে। সংক্রমণের প্রায় 2 থেকে 7 দিনের মধ্যেই এর লক্ষণ প্রকাশ পায়। প্রথমে শীত শীত ভাব, পরে প্রচণ্ড জ্বর 103 ডিগ্রি থেকে 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। প্রচণ্ড মাথা ব্যথা, কোমরে ব্যথা, শরীরে মাংসপেশিতে ব্যথা, এমনকি প্রতিটা জয়েন্টে ব্যথা। একে এজন্য হাড় ভাঙা জ্বরও বলা হয়। শরীরে বিভিন্ন জায়গায় রক্তক্ষরণ, যেমন র্যাশ দেখা যায়, কখনো কখনো অতিরিক্ত রক্তক্ষরণও হতে পারে। এই যখন অনেক মারাত্মক পর্যায়ে চলে যায় তখন তাকে হেমোরোজিক ডেঙ্গু জ্বর বলে। তাতে রোগীর প্লাটিলেট কমে যায়, হঠাৎ করে প্রেশার কমে রোগী অজ্ঞান হয়ে যায়, কিডনি, লিভার, ফুসফুস বিকল হয়ে যায়। অনেক সময় ফুসফুসে পানি জমে শ্বাসকষ্ট হয়, মস্তিষ্কেও সমস্যা দেখা দেয়। ডেঙ্গু জ্বরে কোনো নির্দিষ্ট ওষুধ নেই, কিন্তু এটা যত্ন এবং চিকিৎসার মাধ্যমেও এই রোগ থেকে সুস্থ হওয়া যায়। যেমন জ্বর ও ব্যথার জন্য প্যারাসিটামল, এছাড়া তরল খাবার ও অধিক পানি খেতে হবে, যেমন ফলের রস, ডাবের পানি, জুস, স্যালাইন ইত্যাদি। এবং মাথায় মাঝে মাঝে পানি দিতে হবে এবং ঘাম মুছে ফেলতে হবে। ডেঙ্গু যখন মারাত্মক পর্যায়ে চলে যায় তখন নাক, মুখ, চামড়ার নিচে রক্তক্ষরণ হয়। আমরা জানি যে prevention is better than cure, প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো। যেহেতু মশাই এই রোগ আক্রমণ করে, তাই মশা নিধনই হচ্ছে প্রতিরোধের প্রধান উপায়। বাড়ির আশেপাশ পরিষ্কার রাখা, বিভিন্ন টায়ার ভাঙা টব, বালতি পানি পরিষ্কার করা, ঘরের ভিতরে ফ্রিজের পেছনে এবং এয়ার কুলারের নিচে পানি জমতে না দেয়া, মশা নিধন ওষুধ, কয়েল স্প্রে করা। যেহেতু ডেঙ্গু মশা দিনের বেলায় কামড়ায়, তাই মশারি টানানো। তারপর যখন মারাত্মক পর্যায়ে চলে যায়, আমরা অনেক পরে ডাক্তারের কাছে যাই। কিন্তু আমাদের একটা ধারণা যে ডেঙ্গু মশা শুধু দিনের বেলায় কামড়ায়, কিন্তু বিজ্ঞানীরা দেখেছেন যে এর অনেক মিউটেট হয়েছে বর্তমানে ডেঙ্গু, এবং 4টি ধরন রয়েছে, ডেঙ্গু 1, 2, 3, 4। 2 এবং 3 খুবই মারাত্মক। অনেকে মনে করেন যে ডেঙ্গু একবার হলে আর হয় না, না, দ্বিতীয়বার আরও মারাত্মক পর্যায়ে হতে পারে। আগে শুধু ছোট বাচ্চাদেরই ডেঙ্গু হতো, এখন বড় ছোট সবারই ডেঙ্গু হতে পারে। এবং এখনকার ভ্যারাইটি দিনে রাতে সবসময় কামড়ায়। এটা শুধু পরিষ্কার পানিতে না, ময়লা পানিতেও ডেঙ্গু লার্ভা ছড়াতে পারে। তাহলে সর্বশেষে বলতে পারি যে আমাদের ডেঙ্গু মশা নিধন করতে হবে, স্প্রে দিতে হবে, তারপর বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ভাঙা টিউব, বালতি এগুলোর পানি ফেলে দিতে হবে, ময়লা খুব দ্রুত সরিয়ে ফেলতে হবে। তাই আমার একটাই মেসেজ থাকবে, সতর্ক থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। আমরা সবাই ডেঙ্গু প্রতিরোধে এগিয়ে আসি।